সবে মায়ের পুজো করে উঠলাম। তো আজকে একটু মন্ত্র নিয়ে আলোচনা করি। আমরা অনেক কিছু নিয়ে তো করি আলোচনা, ভালো মন্দ। তো দেবী মা পেজে যারা আছো তাদের সকলকে আমার সাদর আমন্ত্রণ, সাদর সাদর ভালোবাসা, মায়ের প্রচুর আশীর্বাদ। সবাই শুধু জয় মা বলে একবার আমার জন্য না, মায়ের কাছে তোমরা যদি কিছু চাও, আমার বিশ্বাস তোমরা কিন্তু পাবে। কারণ আমি পাই, প্রত্যেক মুহূর্তে টের পাই যে আমি মাকে পুজো করছি। তো আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে মাকে যখন আমরা পুজো করি মন্ত্র উচ্চারণ করি, এবং এই যে মন্ত্র, এই মন্ত্রের জায়গাটা বড় প্রকট। আমরা গুরুর কাছ থেকে একটা মন্ত্র পাই কানে, গুরু মন্ত্র যেটাকে বলা হয়। সেই গুরু মন্ত্র যদি আমরা জপ করি তাহলে পরে কিন্তু অনেক অনেক রকমভাবে বাধা বিপত্তি থেকে আমরা পেরিয়ে আসতে পারি। এবার গুরু মন্ত্রর মধ্যে যে মন্ত্রটা পুরো আছে সেই মন্ত্রটা আমাকে জানতে হবে তাৎপর্য, মানে মন্ত্রের মানে না জেনে আমি যদি মন্ত্রোচ্চারণ করি তাহলে সেই মন্ত্র কোনোদিন জাগে না, ফল দেয় না, উল্টে তোমার সময়টা নষ্ট হবে। তুমি ঘন্টার পর ঘন্টা জপ করে যাচ্ছ, সেই মন্ত্রোচ্চারণ করে যাচ্ছ, কিন্তু তোমার সেই মন্ত্র কিন্তু কাজ করবে না। সেই জন্য মন্ত্রের তাৎপর্য কিন্তু জানতে হবে। যেমন হচ্ছে আমি এখানে বলছি যে যদি কারোর গুরুর মন্ত্রের মধ্যে রিং কথাটা থাকে, হয়রফলা দীর্ঘি রিং অনুস্বার, রিং কথাটা থাকে, তাহলে সেই রিংয়ের তাৎপর্য জানতে হবে তোমাকে। এবার সাধারণ মানুষের পক্ষে তো জানা সম্ভব না, যারা এগুলো নিয়ে একটু পড়াশুনো করে তারা নিশ্চয়ই জানবেন। তো রিং কথার মানে হচ্ছে মা দুর্গা, মা দুর্গার শর্ট নেমটা হচ্ছে রিং। তা আমি যখন রিং বলে উচ্চারণ করছি তার মানে আমি মা দুর্গাকে স্মরণ করছি, মা দুর্গাকে ডাকছি। শ্রীং, তালিবাস্বর রফলা দীর্ঘি অনুস্বার, শ্রীং কথার কি মানে? শ্রীং কথার মানে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে মা লক্ষ্মী, অষ্টলক্ষ্মী, যেটা হচ্ছে অষ্টলক্ষ্মী। আমরা অনেক রকম লক্ষ্মীর পুজো করে থাকি, তার মধ্যে অষ্টলক্ষ্মী হচ্ছে ভীষণভাবে ফল দেয় যদি অষ্টলক্ষ্মীর পুজো আমরা ঠিক ঠিক মতোভাবে করতে পারি। সাধারণত দেখে থাকবে আমি এখানে বেশ কিছু প্রজাতির অন্য কমিউনিটির মানুষরা, আমি উচ্চারণ করলাম না নাম, তারা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর পরিষ্কার করে, নিজেকে পরিষ্কার করে শুদ্ধ করে এই অষ্টলক্ষ্মীর পুজো করে তারপর তারা ব্যবসার কাজে হাত দেয়। তাদের ব্যবসা দেখবে ফুলে ফেপে, মানে প্রত্যেকটা কি বলবো, প্রত্যেকটা বংশ এই ব্যবসা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, দাদু করেছে, নাতি করছে, ছেলে করছে, সবাই মিলে করে যাচ্ছে। তো তাদের না লক্ষ্মী বাধা, মানে পুজোর একটা সিস্টেম আছে। আমরা একটা পুজো করলাম, তন্ত্রমতে একটা পুজো হলো, বৈদিক মতে একটা পুজো হলো, আর আমার বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো হবে বা কালী পুজো হবে, আমি ঠাকুরমশাইকে ডেকে পুজো করব, করালাম, এইটার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। মা তো আমার, চাওয়া তো আমার, তো আমি কেন কারোর মাধ্যম দিয়ে যাব? আমি আমার মায়ের পায়ে ফুল বেলপাতা দিয়ে মন্ত্র বলে, বা মন্ত্র যদি না জানি বলার দরকার নেই, এই আদ্যাশক্তি মহামায়া হচ্ছে কিচ্ছু চান না, শুধু তোমাকে বলতে হবে প্রাণ ভরে মন ভরে, যেটা যে অন্তর থেকে যে মা আমার এই বিপদ তুমি সমূহে আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, তাহলে পরেই দেখবে মা। এবার তুমি তোমার বাড়ির পুজো তুমি যেরকমভাবে পারো তুমি সেভাবে করো। আজকে তোমার শ্বশুরবাড়িতে তোমার মা এসেছেন, বাবা এসেছেন, তুমি কি বাইরের লোককে ডেকে এনে বলবে এই এক গ্লাস জল দাও, এই প্লেটে করে মিষ্টি দাও, নাকি তুমি নিজে গিয়ে এক গ্লাস জল মিষ্টি দেবে মাকে, তাই না? তো এখানে যদি আমার কথা কোনো রকমভাবে খারাপ লাগে তাহলে পরে কিন্তু তোমরা উচ্চারণ মানে বলবে। তো সেই জায়গাটাতে পুরোহিতকে ডেকে আমরা আমাদের পুজো করাই। কেন করাই? পুরোহিত অনেক নিয়ম কানুন জানে, অনেক মন্ত্র বলবে, অনেক কিছু সিস্টেম আছে জানে ঠিকই। পুরোহিত ঠাকুরমশাইরা অনেক কিছু, তারা ন্যাস করবে, তারা বন্ধন করবে, অনেক কিছু করবে, করে ঠিকই কথা করে তারা তারপরে মাকে পুজো করবেন, মাকে ভোগ নিবেদন করবেন। আমি বলি কি, তুমি অন্তর থেকে মাকে ডাকো না, মাকে অন্তর থেকে ডেকে মাকে বলো না মা এসো বসো খাও, দেখো তো মা খায় কি না। মা যদি না খায় তাহলে পরে তো বুঝতেই পারবে যে মা ডাকে সাড়া দিচ্ছে না, তখন ঠাকুরমশাইকে ডাকবে। আমরা এই জিনিসটা মস্ত বড় ভুল করি। আমরা আমাদের কাজগুলো আমরা ঠাকুরমশাইকে দিয়ে মাধ্যম ভায়া আমরা কাজ করাই, এটা ঠিক না। আর মন্ত্র যেটা বলবে সেই মন্ত্র কিন্তু পুরো উচ্চারণ করবে। অনেকের মোবাইলে আমি দেখেছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র কলার টিউনে দেওয়া আছে, বা অনেকে কালী মন্ত্র বা অনেকে গণেশের মন্ত্র, যার যেটা পছন্দ সেরকম দেওয়া আছে। কিন্তু মন্ত্র কিন্তু তুমি একটা মন্ত্রের অপমান করছো, ভীষণ রকমভাবে অপমান করছো। কিভাবে করছো অপমানটা? কারণ তোমার ফোনে যখনই ফোনটা বাজলো তখনই তুমি 5 মিনিটের মধ্যে বা 2 মিনিটের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যে তুমি চট করে ফোনটা ধরে নিলে, তোমার মন্ত্রটা তো পুরো হলো না, তাহলে মন্ত্র কি করে কাজ দেবে? হাফ মন্ত্র, মানে মন্ত্র মরে গেছে তোমার কাছে সেই মন্ত্র।
মন্ত্রটা তখনই কাজ করে আমরা যখন বলবো ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মোক্ষ্য মামৃতাৎ ওং জুং স স্বাহা অথবা নমো। এই হলো কমপ্লিট মন্ত্র। এই কমপ্লিট মন্ত্রটা তো আমাদের ফোনে চলে না, আমরা হাফ শুনি বা একটুখানি বাজলো সঙ্গে সঙ্গে আমরা হ্যালো বলে উঠলাম। কিন্তু আমার ফোনে আমার ভীষণ ভক্তি, ভেতরে আমি শিবকে ভীষণ ভালোবাসি, সেই জন্য আমি শিবের মন্ত্র লাগিয়ে দিলাম। ভীষণ বড় ভুল, মারাত্মক বড় ভুল। এই ভুলগুলো করো না। এই ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, সঙ্গে থেকো। আরও ভিডিও নিয়ে আসছি তোমাদের সঙ্গে। ভালো থেকো, জয় মা।